পুরুষের চোখে সাধারণ জল আসে না, আর যদিও বা জল আসে, কারণটা তীব্র ছাড়া কিছুই না। হ্যাঁ, পুরুষ কাঁদে, তবে তা পরিবারের প্রয়োজন মেটাতে না পারলে। পুরুষ কাঁদে বাবা মার দায়িত্বটা নিজের কাঁধে নিতে না পারলে। পুরুষ কাঁদে বোনের চোখে জল দেখেও আবদার মেটাতে না পারায়। পুরুষ কাঁদে অভাবের সংসার সামলাতে গিয়ে স্ত্রী তার না খাওয়া লুকিয়ে তার পাতে ভাত তুলে দেওয়ায়। পুরুষ কাঁদে প্রেমিকাকে না পাওয়ার যন্ত্রণায়। পুরুষ কাঁদে চার দেওয়ালে অন্য কেউ যেন তা দেখে না নেয়। পুরুষ কাঁদে মেয়ে যখন পর হয়ে যায়, আর অপাত্রেও দান হলে পুরুষ কাঁদে জীবনের শেষ বেলায়। পরিবারের বন্ধনটা অটুট না হলে। হ্যাঁ, পুরুষও কাঁদে, তবে তা একান্তই একাকী। পুরুষ সবার সামনেও কাঁদে যখন আর কুল কিনারা কিছুই রয় না বাকি। পুরুষরাও কাঁদে।